আসসালামু আলাইকুম, আনিসা কিচেনে সকলকে স্বাগত। শুধুমাত্র দুধ আর পাউরুটি দিয়ে এত মজার একটা ডেজার্ট তৈরি হয়, যদি না দেখেন তাহলে কিন্তু নিজের চোখকে বিশ্বাস করতে পারবেন না। আর এটা খেতে অসম্ভব মজা হয়, আর এটা অনেক বেশি নরম তুলতুলে হয়। আর এটা তৈরি করতে মাত্র পাঁচ মিনিট সময় লাগে। কিভাবে আমি এই মালাই ডেজার্টটা তৈরি করলাম পুরো ভিডিওটি দেখতে থাকুন আর আমার সঙ্গেই থাকুন। মালাইটা তৈরি করে নেব, তার জন্য আমি এখানে আড়াইশো এম এল দুধ নিয়েছি আর দুধটাকে জাল করতে বসিয়ে দিয়েছি। এটাকে একটু জাল করে নেব। হালকা জাল অবস্থায় একটু দুধ তুলে নেব, এর মধ্যে কাস্টার্ড পাউডারটা গুলিয়ে নেব। দুধটা এদিকে জাল হতে থাক, ততক্ষণে আমি কাস্টার্ড পাউডারটাকে গুলিয়ে নেব। আমি এক চামচ এখান থেকে কাস্টার্ড পাউডার নিয়ে এই দুধের মধ্যে দিয়ে ভালো করে গুলিয়ে নেব। আরও একটু নিয়ে নেব। এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের কাস্টার্ড পাউডার। আর পাউডারটা অনেক দিন হলো, তো আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম, তো এটা এখন পর্যন্তও কিন্তু ভালো আছে, নষ্ট হয়নি। একটু ভালো করে গুলিয়ে নিয়েছি, এটাকে একটা সাইডে রেখে দেবো। এবার মিষ্টির জন্য আমি এখানে চিনি দিয়ে দেবো। আপনারা আপনাদের পছন্দ মতো এখানে মিষ্টিটা অ্যাড করে নেবেন। চিনিটা দিয়ে দুধটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব আর দুধটার মধ্যে ভালো করে একটা বলক তুলে নেব। ভালো করে দুধটাকে ফুটিয়ে নিয়েছি। এবার কাস্টার্ড পাউডার গোলানোটা দিয়ে দেবো। এক হাত দিয়ে এভাবে ঢালবো আর এক হাত দিয়ে চামচ দিয়ে এভাবে করে নাড়াচাড়া করতে থাকবো। আর অল্প অল্প করে দিতে হবে। এটা দিলে কিন্তু দুধটা বেশ ঘন হতে শুরু করবে। এই তো দেখুন কতটা ঘন হয়ে আসছে। আর একটু এটাকে জাল করে নিব। কাস্টার্ড পাউডার দুধের মধ্যে দিলেই দুধটা অনেক তাড়াতাড়ি ঘন হয়ে যায়। মালাইটা রেডি হয়ে গিয়েছে। এখন গ্যাসটা অফ করে এটাকে একটু ঠান্ডা করে নেব। এবার আমি ব্রেডগুলো কেটে নেব। এই ব্রাউন অংশগুলো কেটে বাদ দিয়ে দেবো। আর এটাকে আমি স্যান্ডউইচের মতো করে কেটে নিচ্ছি। এই তো এভাবে করে সবগুলোকে কেটে নেব। সবগুলো ব্রেড কেটে নিয়েছি। ভেতরের যে মালাইটা সেটা কিন্তু আমি আগে থেকেই তৈরি করে রেখেছি, আর এটার ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে নেবেন। ব্রেড মালাই টোস্ট তৈরি করেছিলাম, সেখানেই কিন্তু আমি এই মালাইটা তৈরি করে দেখিয়েছি। এক পিস ব্রেড নিব আর এই তৈরি করে রাখা মালাই এটা নিয়ে এভাবে করে ব্রেডের উপরে লাগিয়ে নিব।
আপনারা কিন্তু এগুলোকে রোল করেও তৈরি করে নিতে পারেন, তবে আমি এইভাবেই তৈরি করলাম আজকে। আর এক পিস ব্রেড নিয়ে এর উপরে এভাবে করে তো চাপিয়ে দেবো। এভাবে করে সবগুলোকে তৈরি করে নিতে হবে। সবগুলো এভাবে করে তৈরি করে নিয়েছি। এখন হচ্ছে এর উপর দিয়ে যে মালাইটা এখন তৈরি করে রাখলাম সেটা দিয়ে দেবো। কিন্তু একটু ঠান্ডা করে নিলে ভালো হয়।
মালাইটা একটু ঠান্ডা করে নিয়ে এভাবে করে দিয়ে দিতে হবে। বেশি গরম থাকতে দিলে খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যায়, আর অল্প গরম থাকতে দিলে এটা আস্তে আস্তে সোপ করবে আর খেতেও বেশ মজা লাগবে।
খুব সহজেই কিন্তু তৈরি হয়ে গেল ব্রেড মালাই। আর এই ডেজার্টটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। এর আগে আমি বানিয়েছিলাম, সবাই কিন্তু খেয়ে অনেক বেশি প্রশংসা করেছিল। আর এই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করছি।
মালাই এই ডেজার্টটা একবার বানালে আপনারা বারবার বানাতে চাইবেন। শুধু দুধ দিয়ে তৈরি, তাই এত বেশি মজা লাগে। হঠাৎ বাড়িতে মেহমান আসলে এই রেসিপিটা ট্রাই করবেন, মেহমান খেয়ে আপনার প্রশংসাই শুধু করতে থাকবে। এটা এত বেশি মজা হয়। আশা করছি আজকের এই রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে।
ভালো লাগলে একটি লাইক করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। যখনই ভিডিও আপলোড করব সেমাত্র আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। আর এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সে পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো রেসিপিতে।